আসসালামু আলাইকুম। পেঁপে চাষ বিষয়ে কিছু আলোচনা করব। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। বর্তমানে হাইব্রিড জাতের পেঁপেত পোকার আক্রমণটা পর্যাপ্ত পরিমাণ হয়। এই দেখেন কি পরিমাণ পোকার আক্রমণ ছিল এই গাছটাতে। এই যে সাদামাছি আক্রমণ করছে, এর আগে পর্যাপ্ত পরিমাণ করেছিল। আমি একবার এই ওষুধটা ব্যবহার করেছি। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, মাইট সেভেনজার, এই ওষুধটা ব্যবহার করার ক্ষেত্রে মাকড় মোটামুটি মরে গেছে। মাকড়ের জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। আর সাথে ব্যবহার করবেন ইমিটাফ ওষুধটা, কারণ হাইব্রিড জাতের পেঁপেতে সবসময় রোগবালাই বেশি থাকে। তাই আপনারা সবসময় জমিতে লক্ষ্য রাখবেন যে মাকড় আক্রমণ করছে নাকি। মাকড়টা সর্বোচ্চ আক্রমণ করে, সেক্ষেত্রে আপনারা ফলো করে রাখবেন, এই ওষুধগুলি আপনারা ব্যবহার করবেন, ইমিটাফ আর মাইট সেভেন জার, কোম্পানি এমিনেস কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ। তো এই ওষুধগুলো ব্যবহার করলে আল্লাহর রহমতে আপনাদের পেঁপে গাছ যাদের এরকম অসুস্থ আছে সেরে যাবে। আসসালামু আলাইকুম।